রামনবমীর দিন মল্লিক মোড় দিয়ে মিছিল যাবে, সে উত্তম সিং চাচা বলুক আর যেই বলুক, রামনবমীর সঙ্গে মল্লিক মোড়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। রামনবমী রামনবমী থাকবে। হিন্দুদের পুজো হচ্ছে, আমরা পুজোর অনুষ্ঠানে যাই, আমরা পুজোর ফিতে কাটি। রামনবমীর দিনে যেন কোনো যদি অসুবিধা হয় তার দায়ভার আমরা নেব, আমরা ওখানে দাঁড়িয়ে থাকব যদি প্রয়োজন মনে করে। প্রশাসন আছে। আমরা এইভাবে ভাবনা ভাবিনি যে রামনবমী দিন কেন মল্লিক মোড় দিয়ে যাবে। আমি তো বলবো, অনুরোধ করব, যদি আমাদের এসে, আমি তিলখোজায় যেখানে বাসিন্দা আছি, আমি আমার উপর দিয়ে যদি রামনবমীর যদি মিছিল যায়, আমি আরও আনন্দ হব, আরও আমি খুশি হব। আমি সকালে ভাগবত পাঠ হয়েছিল, আজকেই সকালে ভাগবত পাঠ হচ্ছে গৌতমবাবুর ওখানে, ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা। আমি তার ওখানে গিয়েছি, গিয়ে দেখা করে এসেছি, বসেছি, 1 ঘন্টা গল্প করে এসেছি। আমাদের কোনো ইয়ে নেই তো, আমাদের তো আনন্দ লাগে ভাগবত পাঠ হলে, রামনবমীর মিছিল হলে। সে চাচা বলুক আর সে ভাতিয়া বলুক, তার তো মুখে ভালো ভাষা কোনো দিন ছিল না। কয়েকদিন আগে দাদা বলতো, আজকে বলছে চাচা। যাই হোক, মার্ডার আসামি ছিল, মার্ডার আসামি, কয়েকটা মার্ডার আসামি আছে, কয়েকটা হাত পা ভাঙার আসামি আছে, 40টা কেসের বোধহয় আসামি আছে। আজকে বোধহয় সুধরে মুখের ভাষাও ভালো করেছে। তবে গতকালকে যে কথাটা বলেছে যে ও মাটির যে আমরা মানে রয়্যালটি দিয়ে মাটি কাটে, রয়্যালটি কাকে বলে, মাটি কাকে বলে জানেনি। ও তো মাটি তুলেছিল, ওর জরিমানা করেছিল বিএলআর। আর বিএলআর যদি ওকে বলে থাকে, ও আর ময়নাল বিএলআর দুজন মিলে বসে বাকচার মাটিকে বিক্রি করছে, নদীর মাটিকে কেটে বাইরে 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 বিক্রি হচ্ছে, তার জন্য দায়ী ওই আছে। ও এলাকার জেডপির মেম্বার হচ্ছে, দাদাগিরি করতে চাইছে। আরও ওখানে বিজেপির নেতৃত্বরা আছে, সব সুধরে গেছে, সব ভালো আছে, কোনো অসুবিধা নেই, বাকচা শান্তিতে আছে। ও চাইছে বাকচাতে বা ময়নাতে আরও অশান্তি হোক, কারণ ও ধান্দাবাজি হবে, ও একটা বড় তোলাবাজ হয়েছে। দেখবেন ঘুরে সবাই যে কি ও কত তোলাবাজি করছে, তা সেটা প্রমাণ সারা ময়নার মানুষ পেয়ে যাবে। আমি আজকে বলছি, আগামী দিনে ময়নার মানুষ পেয়ে যাবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।